আমাদের কাছে পাবেন বর্তমান সময়ে সবচেয়ে ট্রেন্ডি বিভিন্ন ধরনের polo shirt, T shirt, drop shoulder. তাছাড়া কিন্তু বর্তমান আমাদের কাছে পাবেন বিভিন্ন ট্রেন্ডি শোরুমের জন্য বা অনলাইন সেল করার জন্য লো কাটের ডিজাইন। কালারগুলো জাস্ট দেখেন, কালার আমরা সারা বাংলাদেশ সকল কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আমি এখন যদি আমি আমাদের কাছে হিউজ পরিমাণে লো কাটে কিন্তু কালার ইন হাউস হয়ে গেছে এগুলো। আমাদের সকলকে আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমাদের কাছে যে যে আইটেমগুলো আছে আমি একটু শর্টভাবে দেখিয়ে দিচ্ছি। যেমন আমাদের কাছে এই বাচ্চা পোলোটা পাবেন মাত্র আশি টাকা করে, বিভিন্ন ধরনের কালার আছে, কালার মিক্সড এগুলো। তাছাড়া সবচেয়ে কম মূল্যে আমাদের কাছে যে টি শার্টটা পাবেন সলিড টি শার্ট, এগুলো পাবেন সলিড টি শার্ট পাবেন। হুম আমাদের কাছে পাবেন এরকম সুন্দর টি শার্ট, প্রিন্টেড টি শার্ট পাবেন মাত্র একশো ত্রিশ টাকা। কালার আছে দশটা থেকে পনেরোটা, আপনার পছন্দ মতো কালার নিতে পারবেন। মিনিমাম অর্ডার তিরিশ পিস কটন ফেব্রিক্সের। তাছাড়া চায়না অল স্টিচের টি শার্ট আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন, এগুলো পাবেন মাত্র একশো তিরিশ টাকা, কালার আছে দুইটা। তো প্রত্যেকটা আইটেম মিনিমাম অর্ডার মাত্র তিরিশ পিস। তাছাড়া পাবেন কিন্তু এই বেজি কাপড়ের টি শার্টটা পাবেন আপনার আমাদের থেকে, কালার আছে তিনটা, মাত্র একশো চল্লিশ টাকায়। তাছাড়া আমাদের কাছে আরো যেমন আইটেম আছে, যেমন যে ন্যাকড়া কটনের, আপনার টমি হিলফিগারের ন্যাকড়া কটন, এগুলো পাবেন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায়। সুন্দর কিন্তু এমব্রয়ডারি করা, আমি এমব্রয়ডারি দেখে থ্রি ডি এমব্রয়ডারি করা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায়। তাছাড়া যারা প্রিমিয়াম কোয়ালিটি মানে ভালো মানের টি শার্ট খুঁজছেন আপনার শোরুমের জন্য বা Wholesale করার জন্য সবচেয়ে প্রিমিয়াম, তারা কিন্তু এই মাস্টার ফেব্রিক্সের টি শার্টটা খুঁজতে নিতে পারেন। আমি একটু শর্টভাবে দেখাই, যেমন এই মাস্টার ফেব্রিক্সের টি শার্ট আমি এক পিস করে দেখাচ্ছি, প্রত্যেকটা কালার আছে এই মাস্টার টি শার্ট। অনেক ধরনের টি শার্ট আছে যেগুলো খুবই প্রিমিয়াম, যেমন শর্টভাবে দেখাই এই মাসলাইট ফেব্রিক্সের টি শার্টগুলো পাবেন আপনারা আমাদের থেকে। প্রত্যেকটা কালার আছে পাঁচটা, সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করা আছে, এগুলো সারা বছর চলে, যে কোনো শোরুমে যে কোনো জায়গায় সেল করতে পারবেন। কালারগুলো দেখতে হোয়াটসঅ্যাপে নক করবেন বা সরাসরি চলে আসবেন আমাদের হাউসে। আপনাদের হাউস সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। যেমন এটা পাবেন মাত্র দুশো দশ টাকা করে, এটা হচ্ছে ইম্পোর্টেড চায়না মাসলাইট ফেব্রিক্সের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, দুশো দশ টাকা। এর আরেকটা প্রিন্টার আছে, এটার পাঁচটা কালার, মাত্র দুশো দশ টাকা। এই প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টটা আমাদের থেকে নিতে। মাসলাইটের আরেকটা ডিজাইন প্রিন্টে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইন খুবই প্রিমিয়াম। গায়ে রেট দেওয়া আছে ছয়শো পঞ্চাশ টাকা করে খুচরা রেট, এগুলো পাবেন আমাদের থেকে দুশো দশ টাকায়, শুধুমাত্র পাইকারি। তাছাড়া প্রিমিয়াম কোয়ালিটি যারা খুঁজছেন স্টোনের কাজ করা, যেগুলো আপনার কাস্টমারকে দিতে যাচ্ছেন, কালার রং কষে কোনো প্রবলেম হবে না, বুশ করবে না, এগুলো কিন্তু নিতে পারেন। আর স্টোন গ্যারান্টি এগুলো পাবেন মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা করে। সুন্দর সুন্দর চারটে কালার আছে, কালারগুলো দেখতে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমি একটি করে একটি ডিজাইনের কালার দেখাচ্ছি, যেমন আরেকটা আছে পারফেক্টের স্টেপে কন্ট্রাস্ট করা, কত সুন্দর দেখতে পাচ্ছেন, যা না বললে নয়। এটা পেয়ে যাবেন কিন্তু আপনার আমাদের থেকে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা। কালার আছে সুন্দর সুন্দর পাঁচটা, কালারগুলো দেখতে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর অবশ্যই এখন আমি যে আমাদের কিছু ড্রপ শোল্ডার দেখাই, যেমন এই কটন ফেব্রিকের ড্রপ শোল্ডার পাবেন একশো আশি জিএসএম, কালার পাবেন চারটা থেকে পাঁচটা, এগুলো পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায় অফার প্রাইসে। তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন নাইকের যারা খুঁজছেন ভারী জিএসএম দুশো বিশ জিএসএম এর মধ্যে তিন চারটা কালার আছে, এটা পাবেন একশো সত্তর টাকায়। কালার রং কস প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তাছাড়া দেখতে পাচ্ছেন প্যারিসে কত সুন্দরভাবে কিন্তু ইন্টারলক ফেব্রিক্স আছে দুশো বিশ জিএসএম ড্রপ শোল্ডার মাত্র দুশো টাকা করে, একশো আশি টাকা, একশো আশি টাকা করে এগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর প্যারিসের কিন্তু এভাবে প্রিন্ট করা থাকবে হাইডেন্সি। তার তার পাশে দেখেন টোকিও কত সুন্দর প্রিন্ট করা, মাত্র একশো আশি টাকা করে। কালারগুলো দেখতে হোয়াটসঅ্যাপে নক করবেন বা সরাসরি চলে আসবেন হাউসে। পর্দা হ্যাকের কালার আছে দুইটা, কালো আর নেভি, এটাও পাবেন একশো আশি টাকা করে।
তাছাড়া এখানে যে আমি যদি দেখাই প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন ধরনের ড্রপ শোল্ডার আছে, বিভিন্ন ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার আমি শর্টভাবে দেখাই। যেমন এটা হচ্ছে মাসলাইট ফেব্রিক্সের দুশো বিশ জে দুইশো জিএসএম, সবচেয়ে প্রিমিয়াম, বাংলাদেশের যে কোনো জায়গায় এগুলো সেল করতে পারবেন। চায়না ইম্পোর্টেড ফেব্রিক্সে এটা পাবেন মাত্র দুইশো টাকা করে প্রিমিয়ামের ড্রপ শোল্ডার। যেমন আরেকটা আছে লাইফ is always good, এই প্রিন্টের ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু কালার আছে চারটা করে, মিনিমাম অর্ডার প্রত্যেকটা চব্বিশ পিস এই ড্রপ শোল্ডারের ক্ষেত্রে। এটা পাবেন চারটা কালার মাত্র দুইশো টাকা করে, প্রত্যেকটা প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো কালারগুলো যারা পাইকারি নিতে চান, পাইকারি ব্যবসা করেন, তারাই যোগাযোগ করবেন। সবচেয়ে ট্রেন্ডি বর্তমান চলতেছে এটা, এটা পেয়ে যাবেন আপনার আমাদের থেকে মাত্র দুশো টাকা করে। তো যারা পাইকারি সেলার আছেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা পাইকারি সেলার কোনো প্রকার খুচরা সেল করি না। Viral একটা ডিজাইন, এটা হচ্ছে সাইকেল ডিজাইন, এটাও কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে। কালার আছে চারটা, কালারগুলো দেখতে হোয়াটসঅ্যাপে নক করবেন বা সরাসরি চলে আসবেন আমাদের হাউসে। তাছাড়া সবচেয়ে কম মূল্যে যে পোলো শার্টগুলো আছে সিকে ব্র্যান্ডের, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা। কালারের অভাব নেই, কালার আছে একশো তিরিশ থেকে, কালার আছে প্রায় বিশ টাকার কাছাকাছি, মাত্র একশো তিরিশ টাকায়। কালার অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কালার, এটা পাওয়া পেয়ে যাবেন ইজি ব্র্যান্ডের মাত্র একশো তিরিশ টাকায়। তাছাড়া আমাদের কাছে পাবেন কিন্তু দেখতে পাচ্ছেন ব্র্যান্ড গলারের মাত্র একশো পঞ্চাশ টাকা এটা। তাছাড়া বর্তমান এটাও পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা offer price, separation step, colour আছে অনেক। এই অফার প্রাইসের প্রোডাক্টগুলো নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার ইন্টারলক ফেব্রিক্সের ওলমানি খুঁজছেন, এটাগুলো আপনাদের নিতে পারবেন, কালার আছে দুইটা, মাত্র একশো ষাট টাকা এটা। তাছাড়া বারবেরি সেপারেশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালার আছে চারটা থেকে পাঁচটা, মাত্র একশো ষাট টাকায়। তাছাড়া আমি একটু শর্টভাবে দেখাই, যেমন বারবেরি ইউএসপা স্টেপের মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকায়। তাছাড়া আমি একটু সহজভাবে দেখাই, জ্যাক এন্ড জন স্টেপ যারা খুঁজছেন এটা নিতে পারবেন মাত্র একশো সত্তর টাকায়। গুচির স্টেপ যারা খুঁজছেন এগুলো দেখেন কাজ করা আছে, এমব্রয়ডারি করা থ্রিটি মাত্র একশো সত্তর টাকায়। তাছাড়া যে আপনার টমি স্টেপও আছে এই পাশে দেখেন, টমি স্টেপ কলার কিন্তু মেক করা হয় না, এখানে এমব্রয়ডারি করা, কালার আছে পাঁচটা মাত্র একশো সত্তর টাকায়। তাছাড়া অল ওভার প্রিন্টের মধ্যে যারা খুঁজছেন কালার আছে তিনটা থেকে চারটা, সুন্দর সুন্দর অল ওভার প্রিন্টের কালার এক্সপোর্টের ফেব্রিক মাত্র একশো আশি টাকায়। তাছাড়া ডিওর ব্র্যান্ডে এটা যারা খুঁজছেন তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন মাত্র একশো আশি টাকায় এটা নিতে পারবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন ফাইন স্টেপে যারা খুঁজছেন এটা নিতে পারেন মাত্র একশো আশি টাকায়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট শোরুম কোয়ালিটি, তাই আমাদের কাছে যে কোয়ালিটিতে পাবেন, যে রেটে বাংলাদেশের অন্য কোথাও এরকম রেটে পাবেন না। নাইকেল জিপার এটা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়। তাছাড়া আমাদের কাছে পাবেন কিন্তু ইজি এই ওলমান স্টাইপের মধ্যে একটু দেখাই, ওলমান স্টাইপটা কত সুন্দর, এটা পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালার আছে মাত্র একশো আশি টাকায়। তাছাড়া বুগাটির মধ্যে যারা খুঁজছেন জিপার, এপাশে থ্রি দেওয়া, এপাশে হাতে কাজ করা মাত্র দুইশো একশো নব্বই টাকায়।
তাছাড়া এডিডাসের মধ্যে যারা খুঁজছেন এভাবে দেখেন ব্যাক সাইড এমব্রয়ডারি করা, ফ্রন্ট সাইডে হাতে কাজ করা, মাত্র এটা দুইশো টাকায়। তাছাড়া রাইজ এগেনের মধ্যে ট্রেন্ডি ডিজাইন এটা পেয়ে যাবেন সুন্দর সুন্দর পাঁচটা কালার মাত্র দুইশো টাকায়। তাছাড়া এ দেখেন গুচি অল ওভার প্রিন্ট করা, কত সুন্দর জ্যাকার কলার জিপার দেওয়া, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায় পাইকারি। তাছাড়া মার্সিডিজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন তিনটা চারটা চারটা কালার মাত্র একশো নব্বই টাকায়। তাছাড়া ইউএসপা এটার মধ্যে পেয়ে যাবেন দুইশো দশ টাকা নিডিং ডাইং পোলো। তাছাড়া আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যান্ট বা লোকাট পাবেন। তাছাড়া আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু ডেনিম প্যান্ট আমরা মেক করে থাকি বর্তমান। তো আমাদের কাছে ডেনিম প্যান্ট যে রেটে পাবেন শোরুম কোয়ালিটি প্রোডাক্ট বাংলাদেশে অন্য কোথাও এই রেটে পাবেন না। আমি শর্টভাবে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে নেক্সট ব্র্যান্ডে কত সুন্দর অ্যাম্বুশ করা, অ্যাম্বুশটা কাজটাকে দেখিয়ে দিই, অ্যাম্বুশে কাজ করা কটন স্টিচ ফেব্রিক, এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক কটন স্টিচ। এগুলো নেক্সট ব্র্যান্ডের কালার পেয়ে যাবেন বর্তমান একটা, এটা বর্তমান একটা কালার দেখাই দিলাম। আর এগুলো কালারগুলো প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডের কালার পাবেন তিনটা। এটা হচ্ছে প্রথম ওয়াশ, থ্রি ডি এমব্রয়ডারি করা আছে, ব্যাক সাইড এরকম এমব্রয়ডারি করা পকেটিং এ দেখতে পাচ্ছেন। এগুলো আছে তিনটা কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখে রাখুন আমাদের ভিডিওতে, একদম র ভিডিওতে। আর এগুলো পাইকারি প্যান্ট রেট হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তো যারা পাইকারি রেটে প্রোডাক্ট নিতে যাচ্ছেন শোরুম কোয়ালিটি, আপনার শোরুমের জন্য ভালো কোয়ালিটির প্রোডাক্ট সবচেয়ে কম রেটে অবশ্যই আমাদের থেকে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। লিভাইস ব্র্যান্ডের প্যান্ট কত সুন্দরভাবে দেখেন লিভাইস ব্র্যান্ডের প্রিন্ট করা আছে, প্লাস ব্যাক সাইডে এমব্রয়ডারি করা আছে। এগুলো পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। বিভিন্ন ওয়াশ আছে, ওয়াশগুলো দেখতে ভিডিওটা ফুল দেখবেন বা সরাসরি চলে আসবেন হাউসে, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি পছন্দ হলে নেবেন, না হলে না নেবেন, সমস্যা নেই। তাছাড়া আমরা সারা বাংলাদেশ সকল কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আমি শর্টভাবে ভিডিওটি দেখাচ্ছি। তো যারা পাইকারি অর্ডার দিতে যাচ্ছেন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে অর্ডার কনফার্ম করলে আমরা পাঠিয়ে থাকি বাংলাদেশের সকল কুরিয়ার, আপনি যে কুরিয়ারের মাধ্যমে নিতে চান। তো যারা যারা অর্ডার দিতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ। আর তাছাড়া আমাদের হাউস সপ্তাহে সাত দিনই সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে আমাদের হাউস। আমাদের হাউসের লোকেশন হচ্ছে আশুলিয়া বাজার। তো যারা যারা আমাদের হাউসে আসতে যাচ্ছেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। আমাদের হাউস সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আমাদের কোনো অফ ডে নেই। তো যারা পাইকারি নিতে যাচ্ছেন, এটা নেক্সট ব্র্যান্ডের দুইটা ওয়াশ আছে, একটু সুন্দর এমব্রয়ডারি করা, এই ওয়াশগুলো দেখে যাচ্ছি। তো পাইকারি যারা ক্রেতা আছেন দেরি না করে এখনই চলে আসুন তাসনুভা গার্মেন্টসে, কারণ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন বর্তমান সময়ের সুন্দর trendy polo shirt, T shirt, drop shoulder. তাছাড়া বর্তমান কিন্তু লোকাটের যোগ আছে, লোকাটে আমি ভালোভাবে দেখে দিচ্ছি, আমাদের কাছে বিভিন্ন স্টাইল আছে বর্তমান। এটা হচ্ছে ইউএস পোলো ব্র্যান্ডের ওয়াশগুলো, প্রত্যেকটা ওয়াশ খুবই সুন্দর। আমি কিছু ওয়াশ দেখাচ্ছি, তাছাড়া আমাদের হাউসে আসলে প্রত্যেকটি প্রোডাক্ট আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ, কারণ আমাদের কাছে প্রত্যেক ডিস্ট্রিক্টে আমাদের কাছে Wholesale পার্টিরা রয়েছে, প্লাস শোরুম পার্টিরা। তো যারা পাইকারি নিতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন যদি আমি আমাদের কাছে হিউজ পরিমাণে লো কাটে কিন্তু কালার ইন হাউস গেছে, এগুলো প্রত্যেকটা শোরুম কোয়ালিটি প্রোডাক্ট আর একদম সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক ইউজ করা হয়েছে, চায়না ফেব্রিক অরিজিনাল, যেটা কোনো লোকাল ফেব্রিক্স ইউজ করি না আমরা। যে প্রোডাক্টটা এত সুন্দর সফট, এটা এই ফেব্রিক্সের, এটা হচ্ছে অরিজিনাল চায়না ডুবি ফেব্রিক্সের, এটা লো কাট দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু নিচে লো কাটে কাজ করা আছে। একটু কাজটা আমি দেখিয়ে দিই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার প্যারাডা ব্র্যান্ডের, কালার আছে সাতটা থেকে আটটা, কালারগুলো আমি দেখে দিচ্ছি। এই যে ব্যাক সাইডে কিন্তু ফ্রন্ট সাইডে কিন্তু দেখেন কত সুন্দরভাবে এটা কাজ করা আছে নেরু, প্লাস দেখেন এইভাবে কিন্তু একটা ইয়ে করা আছে, একটা এমব্রয়ডারি থাকবে প্যারাডা ব্র্যান্ডের। আর ব্যাক সাইড দেখেন কত সুন্দরভাবে কিন্তু একটা পকেটিং এর কাজটা করা আছে, একটু জাস্ট দেখেন। আর এগুলো শুধুমাত্র আপনারা আমাদেরকে পাইকারি নিতে পারবেন, প্রত্যেকটা কালার সহ দেখিয়ে দিচ্ছি। পাইকারি নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, শুধুমাত্র পাইকারি। যেমন এই যে প্যারাডা ব্র্যান্ডের প্রথম কালার দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে সেকেন্ড কালার। কালারগুলো কিন্তু প্রত্যেকটা অস্থির কালার, এগুলো অনলাইন বা অফলাইন শোরুমের জন্য। এগুলো প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা যদি আমাদের থেকে নিয়ে রাখেন একশোতে একশো সেল হবে। এগুলো প্রত্যেকটা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি যা না বললেই নয়। মাত্র চারশো টাকা করে প্যারাডা ব্র্যান্ডের এগুলো আমাদের থেকে নিতে পারবেন। অবশ্যই প্রোডাক্ট কোয়ালিটি যাচাই করবেন। আমাদের আমরা যে ফেব্রিক ইউজ করেছি প্লাস আমাদের যে মেজারমেন্ট, আমাদের কাছে সাইজ পাবেন হলো চারটা, M L, M L X L ও ডাবল এক্সেল। প্রত্যেকটা মেজারমেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট থাকবে। তো পাইকারি যারা নিতে যাচ্ছেন আপনার শোরুমের জন্য ভালো কোয়ালিটি প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের, কোনো প্রকার লোকাল ফেব্রিক দিয়ে মেক করে না বা কাস্টমার থেকে কোনো প্রকার ক্লাম চাচ্ছেন না, আপনার শোরুমে এগিয়ে নিতে যাচ্ছেন বা অনলাইনে ভালো সেল করতে যাচ্ছেন ভালো কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে, তারা অবশ্যই লোকাল নেওয়ার চেষ্টা করবেন। শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। প্রত্যেকটি প্যারাডা কালারগুলো দেখে দিচ্ছি, প্রায় সাতটা কালার আমাদের কাছে প্যারাডা ব্র্যান্ডের, সাতটা থেকে আটটা কালার। কালারগুলো কিন্তু প্রত্যেকটা অস্থির কালার, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। তো পাইকারি মিনিমাম অর্ডার দিতে হবে আপনার পার আইটেম মিনিমাম তিরিশ পিস করে। প্যারাডা ব্র্যান্ডের এগুলো দেখতে পাচ্ছেন কালারগুলো প্রত্যেকটা দেখানো শেষ। তাছাড়া কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন, কিন্তু হিউজ পরিমাণে কালার আছে। কালারগুলো জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সুন্দর কালার, যা না বললে নয়। এডিডাসের কালারগুলো দেখেন, এডিডাসের কালার একটু দেখিয়ে দিই। এডিডাসের একটা এমব্রয়ডারি করা থাকবে, ঝিকঝিক কত সুন্দর একটা এমব্রয়ডারি, জাস্ট অস্থির একটা দেখেন সুইং কোয়ালিটি, প্রত্যেকটা সুইং কোয়ালিটি অস্থির, প্লাস সুন্দর একটা ভালো জিপা ইউজ করা আছে। আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে পকেটিং এর কাজটা দেখেন। সাইজ পাবেন প্রত্যেকটা চারটা করে, M L X L double X L. এটা হচ্ছে এডিডাসের প্রায় ছয়টা কালার আছে। কালারগুলো দেখে দিচ্ছি, কালারগুলো দেখতে দেখাচ্ছে দেখানো হচ্ছে। তো মাত্র চারশো টাকা এটা অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্ট করা চায়না ডুবি ফেব্রিক্সের একদম ফার্স্ট ক্লাস যে কাপড়টা, এই এই গ্রেডের কাপড়। তো প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে কোনো আপনার ক্লাম খাবেন না ইনশাল্লাহ। এগুলো আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। তো যারা শোরুমের জন্য যাচ্ছেন বা ভালো কোয়ালিটি প্রোডাক্ট সেল করতে যাচ্ছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এডিডাসের সবগুলো কালার দেখানো হচ্ছে আপনার স্ক্রিনে, মাত্র চারশো টাকা এডিডাস এগুলো শুধুমাত্র পাইকারি। তো পাইকারি যারা নিতে যাচ্ছেন বা পাইকারি ব্যবসা করবেন ভাবছেন, অবশ্যই আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর কাজ, ফার্স্ট ক্লাস, প্রত্যেকটা প্রোডাক্ট খুবই সুন্দর। তো আর একটু আপ লেভেলে আমি যদি দেখাই এডিডাসের পর, যেমন একটা আপ লেভেল আছে, কত সুন্দর দেখেন নাইকের কালার গুলো জাস্ট দেখেন, কালার গুলো এখন আমি দেখাচ্ছি নাইকের। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা। দেখেন নাইকের কত সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, প্লাস ফার্স্ট ক্লাস, প্লাস দেখেন এই গ্রেডের কাপড় ইউজ করা আছে, চায়না ইম্পোর্টেড। ব্যাক সাইডে পকেটিং এর কাজটা দেখে দিচ্ছি, প্লাস ভিতরে কিন্তু জিপার দেওয়া আছে ভালো কোয়ালিটির একটা। এগুলো পেয়ে যাবেন আপনারা নাইকের আমাদের কাছে সুন্দর সুন্দর সাতটা কালার। কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, মাত্র চারশো চল্লিশ টাকা করে এগুলো পাইকারি। তো পাইকারি যারা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আমাদের সাথে এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াইট কালার কিন্তু অ্যাভেলেবল আছে নাইকের মধ্যে, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো প্রত্যেকটি প্রোডাক্ট মাত্র চারশো চল্লিশ টাকা এগুলো। নাইকের কালারগুলো স্ক্রিনে দেখানো হচ্ছে, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আরো কালার আছে তিনটা নাইকের, মাত্র চারশো চল্লিশ টাকা। সরাসরি হাউজে এসে দেখে নিতে পারবেন আমাদের অফিসে, আমাদের নিজস্ব গার্মেন্টসে এগুলো তৈরি। বা আপনি যদি চান সারা বাংলাদেশ সকল কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে থাকি মাত্র চারশো চল্লিশ। সারা বাংলাদেশ আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। বর্তমানে কিন্তু নাইকের কালার সব দেখানো শেষ। এখন আমি দেখাবো আরেকটা স্টাইলিস্টের মধ্যে। দেখেন জাস্ট ওয়াও কালেকশন, একটা সুন্দর স্টাইলিশ। এটা হচ্ছে নতুন একটি ব্র্যান্ডের। জাস্ট দেখেন ব্র্যান্ডের একটা এমব্রয়ডারি করা আছে, লোগো কত সুন্দর এমব্রয়ডারিটা, জাস্ট অস্থির, খুবই সুন্দর কাজ করা। অরিজিনাল এই গ্রেডের প্রোডাক্ট এগুলো ফেব্রিক্স দিয়ে আমাদের গার্মেন্টসে মেক করা। প্রত্যেকটি প্রোডাক্ট আপনি সামনাসামনি দেখলে আপনাদের শোরুমে সেল করে সবচেয়ে বেশি মজা পাবেন আমাদের প্রোডাক্টগুলো। এটা একটা লো কাট, আমি জাস্ট এমব্রয়ডারিটা প্রথমে দেখে দিচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এই গ্রেডের ফেব্রিক্স এগুলো খুবই প্রিমিয়াম। যেমন দেখেন ফার্স্টে ফার্স্ট লুকটা একটু দেখেন, খুবই সুন্দরভাবে কিন্তু পকেট ইউজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, জিপার ইউজ করা আছে, ভালো কোয়ালিটি একটা। প্লাস দেখেন ব্যাক সাইডে কিন্তু আমাদের সুইং কোয়ালিটি গুলো খুবই প্রিমিয়াম, শোরুমে সেল করার জন্য প্লাস ভালো জায়গায় Wholesale করার জন্য আমাদের এগুলো সবচেয়ে বেস্ট। এই লোকালগুলো পাবেন মাত্র চারশো চল্লিশ টাকায়। কালারগুলো দেখে দিচ্ছি, কালার আছে ছয়টা। এটা হচ্ছে প্রথম কালার। প্রত্যেকটি কালার ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই এগুলো শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। কালারগুলো জাস্ট দেখুন অস্থির কালার। আর আমাদের প্রোডাক্টের কালার রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কিন্তু আমরা চেষ্টা করি সর্বদা যত প্রিমিয়াম রাখা যায়। তো এগুলো পাইকারি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, বা সারা বাংলাদেশ কিন্তু অর্ডার কনফার্ম করলে আমরা কিন্তু সকল কুরিয়ারের কন্ডিশনের প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি অর্ডার কনফার্ম করলে। আরেকটা কালার দেখেন জাস্ট অস্থির, সাইজ পাবেন প্রত্যেকটা চারটা, M L X L double X L. তো পাইকারি ক্রেতা যারা আছেন অবশ্যই আমাদের সাথে এই প্রোডাক্টগুলো একবার নেওয়ার চেষ্টা করবেন। প্রোডাক্টগুলো খুবই সুন্দর, আমাদের নিজস্ব গার্মেন্টসের ম্যানুফ্যাকচারিং করা এগুলো। তাছাড়া Polo Shirt টি শার্টের ভিডিও কিন্তু আপনারা দেখেছেন। তো প্রোডাক্টগুলো নিতে নেওয়ার কিন্তু দেরি করবেন না। এখন দেখাবো নতুন একটি ব্র্যান্ডের ডিওর। হিউজ পরিমাণে কিন্তু ডিওরের কালার আছে লো কাটের। কালারগুলো দেখানোর আগে প্রোডাক্টের একটু বৈশিষ্ট্যগুলো দেখিয়ে দিই। একটু কাছ থেকে আমি এইটার বৈশিষ্ট্য দেখিয়ে দিই। দেখেন অ্যাম্বুশ করা আছে, ডিওর ব্র্যান্ডের অ্যাম্বুশ করে দিয়েছি এটাতে। প্লাস দেখেন ফ্রন্ট সাইডে কিন্তু অ্যাম্বুশ করা আছে। প্রত্যেকটি প্রোডাক্ট খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ডিওর ব্র্যান্ডের। আর সবচেয়ে রেট বেশি আমাদের এই প্রোডাক্টটা মাত্র চারশো ষাট টাকায়। অ্যাম্বুশ কস্টিং বেশি হওয়ার কারণে এরকম কস্টিং। লো কাট করা প্রত্যেকটি প্রোডাক্ট এগুলো শুধুমাত্র পাইকারি সেল করে থাকে আমরা। সাইজ প্রত্যেকটা চারটা করে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের প্রোডাক্ট আমাদের প্রত্যেকটা ইম্পোর্টেড চায়না এ গ্রেডের ফেব্রিক দিয়ে আমাদের নিজস্ব গার্মেন্টসে প্রিমিয়াম কোয়ালিটি সুইং করা। এগুলো বাংলাদেশে যে কোনো শোরুমে বা যে কোনো জায়গায় সেলস করার জন্য সবচেয়ে বেস্ট। Wholesale করার জন্য সেলস করার পাশাপাশি কালারগুলো কিন্তু অস্থির, সুন্দর সুন্দর কালার অস্থির।
অস্থির অস্থির। আর এগুলো কালারগুলো আমি দেখে দিচ্ছি, শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। আর এই ডিওরের রেট হচ্ছে মাত্র চারশো ষাট টাকায়। তো প্রিমিয়াম কোয়ালিটি যারা লো কাট খুঁজছেন বা নিতে যাচ্ছেন, এই প্রিমিয়াম কোয়ালিটি অ্যাম্বুশ করা ডিওরের এটা অবশ্যই নিতে পারেন চোখ বন্ধ করে। আপনার শোরুমের জন্য বা Wholesale করার জন্য হবে সব থেকে বেস্ট। তো মাত্র চারশো ষাট টাকা এটা। তাছাড়া আমাদের কাছে চারশো টাকায়, চারশো চল্লিশ টাকায় কিন্তু লো কাট আছে প্রিমিয়াম কোয়ালিটি। তাছাড়া আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের T shirt, polo shirt, denim pant কিন্তু আপনি ইতিমধ্যে দেখেছেন ড্রপ শোল্ডারের পাশাপাশি। তো যারা পাইকারি ক্রেতা আছেন, আমি একবার হলেও বলবো সরাসরি Tasnuba Garments একবার হলেও ভিজিট করবেন। যদি আপনাদের প্রোডাক্ট পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে পারচেস করবেন, আর পছন্দ না হলে ভাইয়ের সাথে বসে এক কাপ চা খেয়ে যাবেন, এটা দাওয়াত রইলো। তো অবশ্যই যারা যারা পাইকারি দেখছেন অবশ্যই ভিডিওটিতে যারা ফুল দেখেছেন অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।